শীতের সময় আমরা সবাই কম বেশি পিঠা খেতে ভীষণই পছন্দ করি। নরম তুলতুলে সুজির ভাঁপা পিঠা, যেহেতু নারকেলের পুর ভরা এই ভাঁপা পিঠা, এই পিঠা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন আর একটা খেয়ে মন ভরবে না, এতটাই নরম তুলতুলে হয় আজকের এই সুজির ভাঁপা পিঠা। মাত্র দশ টাকা খরচ করে আপনারা এইভাবে সুজির ভাঁপা পিঠা বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম এই ভাঁপা পিঠা খেতে ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, তাহলে এই পুরভরা সুজির ভাঁপা পিঠা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। vapa pitha বানানোর জন্য মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে সুজি দিয়ে দিলাম, তারপর এক চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ দিলাম। লবণ আর চিনি দেবার পর সুজি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আর অতিরিক্ত ভালো করে গুঁড়ো করার দরকার নেই, যাতে একটু দানা দানা থাকে, ঠিক সেইভাবে সুজি গুঁড়ো করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে সুজিটা গুঁড়ো করে নিয়েছি, অতিরিক্ত পাউডারের মতো করে গুঁড়ো করে নেবার দরকার নেই। তারপর মিক্সার গ্রাইন্ডার থেকে সুজিটা একটা মিক্সিং বলে দিয়ে দিলাম। তারপর উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটার বানিয়ে নেব। আর দুধ একসঙ্গে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দুধটা এমন গরম নিতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে নিলে তাপটা সহ্য করতে পারে। এক কথায় উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। আপনারা দুধের পরিবর্তে এখানে উষ্ণ গরম জল দিয়েও সুজির ব্যাটার বানিয়ে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে ব্যাটারটা বানালে ভাপা পিঠাটা খেতে ভীষণই ভালো লাগবে। আর ব্যাটার দেখুন অতিরিক্ত পাতলা হবে না, ঠিক একটু এইরকম ঘন করে ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর আমি মিনিট পাঁচ ছয়েক রেস্টে রেখে দেব। ততক্ষণ ভাপা পিঠার জন্য পুর বানানোর জন্য একটা কড়াইতে এক কাপ কোরানো নারকেল আর হাফ কাপ পাটালি খেজুরের গুড় দিলাম। আর খেজুরের গুড় দিয়ে পিঠার পুরটা বানালে খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও নারকেলের পুর বানিয়ে নিতে পারেন। আর যেহেতু খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর বানাচ্ছি, তাই আমি আলাদা করে এলাচ গুঁড়ো দিলাম না, খেজুরের গুড়ে একটা আলাদা ফ্লেভার পাওয়া যাবে। দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে ঠিক এইভাবে পুরটা বানিয়ে নেব, এর চাইতে ঘন করব না, ঠান্ডা হবার পর অনেকটাই জমে যাবে। দেখুন একটা প্লেটে নারকেলের পুর তুলে নেবার পর আমি হালকা করে ঠান্ডা করে নিচ্ছি। আর পাঁচ মিনিট রেস্টে রাখবার পর দেখুন এখানে সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে আবারও মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। সুজি যত ভালো করে ফেটিয়ে নেব ভাপা পিঠাগুলো ততটাই সফট হবে। মিনিট পাঁচ ছয়েক ফেটিয়ে নেবার পর এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম।
তারপর সামান্য পরিমাণ জল দিলাম যাতে বেকিং সোডা আর বেকিং পাউডার অ্যাক্টিভ হয়ে যায়। জল দেবার পর বেকিং সোডা বেকিং পাউডার সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর সুজির ব্যাটারের ঘনত্বটা অতিরিক্ত পাতলা করবেন না, আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমভাবে রাখতে হবে। দেখুন ঠিক এইরকম করে রাখতে হবে, এর চাইতে পাতলা করবেন না। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন যে সুজির ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে। আর বেকিং সোডা বেকিং পাউডার দেবার পর ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর আমি vapa pitha বানানোর জন্য একটা আপ্পে কড়াই নিয়েছি। কড়াইটাতে প্রথমে ভালো করে তেল ব্রাশ করে নেব। আপনারা আপ্পে কড়াইয়ের পরিবর্তে ছোট ছোট বাটিতে করেও vapa pitha বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে ছোট ছোট করে বানালে দেখতে ভীষণই ভালো লাগবে। দেখুন সামান্য পরিমাণ ব্যাটার দিচ্ছি, আর প্রত্যেকটা জায়গাতে সামান্য পরিমাণ দিতে হবে, যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়া আছে। ভাপা পিঠাটা হবার পর অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন হাফ চামচ করে সুজির ব্যাটার দেবার পর এরপর নারকেলের পুর দিয়ে দেব। আর পুরোটা ভর্তি করে দেবেন না, আপনাদেরকে আবারও বলছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন হাফ পরিমাণ সুজির ব্যাটার দেবার পর মাঝখানে এইভাবে নারকেলের পুর দিয়ে দেব। আর নারকেলের পুর দেবার পর আবারও ওপরে সামান্য পরিমাণ সুজির ব্যাটার দিয়ে নারকেলের পুরটাকে ঢেকে দেব। আর এখানে আপ্পে কড়াইটা একটু ফাঁকা করে দিতে হবে, ভাপা পিঠাটা তৈরি হবার পর অনেকটাই বড় হয়ে যাবে, তাই কিছুটা অংশ ফাঁকা রেখে সুজির ব্যাটার দিতে হবে। আপনারা আপ্পে কড়াইয়ের পরিবর্তে বাটিতে করেও সুজির পিঠাটা বানিয়ে নিতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বাটিতেও একই রকমভাবে খুব সুন্দরভাবে সুজির ভাপা পিঠা বানিয়ে নেওয়া যায়। দেখুন আমি প্রত্যেকটা জায়গাতে সুজির ব্যাটার দেবার পর হালকা করে ঝাঁকিয়ে নিলাম যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। একটা কড়াইতে আমি গরম জল করতে বসিয়েছিলাম সুজির vapa pitha ভাপানোর জন্য। তারপর আপ্পে কড়াইটা দেবার পর ঢাকা দিয়ে রাখলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখে মিনিট ছয় সাতেক ভাপিয়ে নিলে vapa pitha খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর আপনারা এইভাবে ছোট ছোট বাটিতে করে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে একই রকমভাবে vapa pitha বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই সুজির vapa pitha কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। দেখুন একই রকমভাবে ছোট বাটিতে তেল মাখিয়ে নেবার পর অর্ধেকটা সুজির ব্যাটার দিলাম, তারপর মাঝখানে নারকেলের পুর দেবার পর ওপর থেকে আবারও সুজির ব্যাটার দিয়ে দিলাম। আর এখানে পুরো বাটি ভর্তি করে দেবেন না, কিছুটা অংশ ফাঁকা রেখে সুজির ব্যাটার দিতে হবে।
একই রকমভাবে আমি তিনটে ছোট সাইজের বাটিতে সুজির ব্যাটার দিয়ে দিলাম। আপনারা এইভাবে ছোট ছোট বাটিতে করে ভাপা পিঠাগুলো বানিয়ে নেবেন, দেখতে একই রকম লাগবে এবং খেতেও এই রকমই লাগবে। একই রকমভাবে কড়াইতে একটা জল গরম করতে বসিয়ে দেবার পর একটা ছিদ্রযুক্ত থালা রেখে ওপরে বাটিগুলো দেবার পর ঢাকা দিয়ে রাখলাম। হাই হিটে মিনিট ছয় সাতেক ভাপিয়ে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন এই পিঠাগুলো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন এইভাবে একটা কাঠি দিয়ে দেখে নেবেন, যদি ব্যাটার না লেগে থাকে তাহলে বুঝতে পারবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, পিঠাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর একই রকমভাবে আমি বাটির ভাপা পিঠাগুলো আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। আশা করি আমার আজকের এই পুরভরা সুজির ভাপা পিঠা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাই বন্ধুরা নারকেলের পুর ভরা সুজির ভাপা পিঠা একবার এই শীতে খেয়ে দেখুন, খেতে ভীষণই টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।